তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও একটা সেট আপ দেখতে পেয়ে গেলাম। তো এটা হ্যালো অডিয়েন্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের কৃষ্ণচন্দ্রপুর বক্স কম্পিটিশানে কী কী সেট আপ এসছে তো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো কাশীনগর মানে শ্রীমতী দেখেন কিন্তু শ্রীমতী গিয়ে কম্পিটিশানটা হবে। তো এখন কী কী সেট আপ এসছে সেই ভিডিওগুলো তোমাদেরকে দেখাবো। এবং আমার পেছনেতে আছে বর্মান মিউজিক, চণ্ডীপুরে বর্মান মিউজিক চলে এসছে। তো ফাইনালি টেস্টিং করে দিয়েছে, তো টেস্টিং ভিডিও দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পেট্রোল পাম্পের পাশে কিন্তু চলে এসছে বর্মান মিউজিক। তো এখানে চলছে, তো তোমাদেরকে সামনেতে গিয়ে দেখাবো বর্মান মিউজিকের নতুন সেট আপটি নিয়ে এসছে এবং কেমন কি প্রেশার হচ্ছে কমেন্টে জানাতে ভুলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৌশিক সাউন্ডের সামনে চলে এসেছি। তো কৌশিক সাউন্ড এখনই রোড শো করবে। তো এই ভিডিওর মাধ্যমে আরও কী কী সেট আপ আছে সামনে তোমাদেরকে গিয়ে দেখাবো। তো ওপারেতে বর্মান মিউজিক দেখে দিলাম, আর এপারে আছে তোমার কৌশিক সাউন্ড, আর সামনে সরস্বতী মিউজিক আছে, MT Music আছে, আর কী কী সেট আপ থাকে তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো কেমন কি হয় আর কার কেমন কি লুক হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। তো MT মিউজিকের মেশিন এমপি বাসটা দেখিয়ে দিই, এই কৌশিক সাউন্ডের সরি। তো কৌশিক সাউন্ড বাজানোর জন্য কিন্তু এই ডিজিটি ব্যবহার করা হচ্ছে। তো এটা হচ্ছে রেণুকা ইলেকট্রিক 6 সিলিন্ডারের ডিজি, আর এটা হচ্ছে কৌশিক সাউন্ডের এমপি বাস। তো এখনই কিন্তু রোড শো করবে গিয়ে। তো কৌশিক সাউন্ডে হালকা করে স্পিকার চেক তোমাদেরকে দেখিয়ে দিই।
RJ Ratan Remix.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আরও একখানা সেট দেখতে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে সরস্বতী মিউজিক প্রো, যেটা হচ্ছে তোমার রাধানগরে সেট আপ, একদম নতুন সেট আপ, যেটা মোগরাহাটে তোমার 5 পিস মাল গিয়েছিলো, তো এখানে ফুল সেট আপ এসছে। মোগরাহাটে তোমার 6 পিস মাল ছিল, এখানে তোমার 4টে বেস এবং 4টে মিড নিয়ে চলে এসছে সরস্বতী মিউজিক প্রো। এখানে লেখা আছে দেখতে পাচ্ছ। তো এপারে আছে সরস্বতী মিউজিকের এমপি বাস। তো তোমাদেরকে সরস্বতী মিউজিকের সামনে গিয়ে দেখাবো কেমন কি বাজাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি এমটি মিউজিকের কাছে। তো MT music full set up নিয়ে চলে এসেছে ডাইরেক্টলি তোমার হচ্ছে গেন মোগরাহাট থেকে, মোগরাহাটে এই সেট আপটি ছিল, তো সেই একই সেট আপ নিয়ে চলে এসেছে MT music. তো কৃষ্ণচন্দ্রপুরে ধামাকাদার কম্পিটিশান হতে চলেছে।
তো বন্ধুরা এমটি মিউজিকের এমপি ভয়েস এবং ডিজি এখানে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো আরও একখানা সেট আপের কাছে চলে এলাম। এটা হচ্ছেন কুমার সাউন্ড, আমাদের রায়দিঘির সেট আপ কুমার সাউন্ড। তো 5 পিস মাল তুলেছে। তো কুমার সাউন্ড কি কি এমপি বাস ইউজ করছে তোমাদেরকে দেখাবো।
DJ MX.
আমাদের কুমার সাউন্ডের অপারেটর হাতে বাড়ি নিয়ে ঘুরছে।
DJ MX Remix.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও একটা সেট আপ দেখতে পেয়ে গেলাম। তো এটা হচ্ছে এমআর মিউজিক মিলন মোড়ে, মিলন মোড়ের এমআর মিউজিক। তো এমআর মিউজিক এখন বন্ধ আছে, তো কিছুক্ষণের ভেতরে চালাবে। তো এমআর মিউজিকের এমপি বাসটা দেখিয়ে দিই এবং কী কী এমপি বাস নিয়ে এসছে এই স্থানে।
তো দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে। তো আরও সামনেতে আরও অনেক সেট রয়েছে, সেগুলোও দেখাবো কী কী সেট আছে। তো এমআর মিউজিকের এমপি বাসটা দেখিয়ে দিই, না থাক। তো এমআর মিউজিকের এমপি বাস এখানে রয়েছে। এরপরে ABX 7000, আর উপরে রয়েছে তোমার C20 চারখানা, আর তিনটে আছে তোমার ABX 7000। তো এমআর মিউজিকের হরেন সামনেতে রয়েছে।